আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভ্লগ এনজয় করার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে সকালবেলায় উঠেই মনটা ভালো হয়ে গেল, দেখলাম যে টাইম ফুল গাছে কিছু ফুল ফুটেছে। তো এটা দেখার পরে একটু বেলা হওয়ার পরে আমরা চলে গেলাম হচ্ছে বিসিক মেলা, আন্তর্জাতিক মেলা। তো এই মেলাতে হচ্ছে কোন কোন স্টল বসেছে এবং কী ধরনের খাবার দাবার উঠেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যেহেতু আমি বরাবরই একটু কেক পছন্দ করি, তো আমি যে কেকের স্টলে গেছিলাম, কেক টেক খাওয়ার পরে এবার একটু মেলাটা ঘুরছিলাম। তো এখানে কিছু কারুপণ্য দেখছি, এইগুলো কিন্তু ঘর সাজানোর জন্য এবং নিত্য প্রয়োজনীয় জিনিসই বলতে পারেন। তো এগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর।
এটা দেখার পর আমরা অন্যান্য স্টলে চলে গেলাম এবং এখানে মাটির কিছু তৈজসপত্র দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।